দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঝাড়খণ্ডের নিম্নচাপের প্রভাবে গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, হুগলির মতো কিছু জেলায় বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া ও বীরভূমের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টি, সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় বৃষ্টি চলবে, তবে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমার সম্ভাবনা থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতায় মেঘলা আকাশ আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.7 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 75%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 26.4 millimetre. Bureau report, enews Bharat.